Smart News Bangla.
নন্দীগ্রামে সীমায়িত নয়।
সকালবেলা নন্দীগ্রামে নন্দীগ্রাম দিবস পালন করতে উপস্থিত হন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ। নন্দীগ্রামের সকাল সকাল শুভেন্দু কুণাল তরজা জমে ওঠে। তৃণমূল বিজেপি একে অপরকে কাদা ছোঁড়াছুড়ি করে এবং তীব্র ভাষায় আক্রমণ। শহীদ বেদির মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একত্রে শহীদ বেদিতে মাল্যদান করা হয়। শহীদ বেদির মঞ্চ থেকে কুণাল ঘোষ বলেন, পূর্ব মেদিনীপুর জেলার অধিকারী পরিবার সাম্রাজ্যবাদ চলছে, গোটা পরিবার শুধু খাই খাই। গতকাল শহীদ বেদির পাশেই কুণাল ঘোষের নামে পোস্টার পড়ে, যেখানে লেখা ছিল জেল খাটা আসামি কুণাল ঘোষ গো ব্যাক। সেই প্রসঙ্গে কুণাল ঘোষ বলেন, কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ তিনিও জেলে ছিলেন, বিজেপিকে বলছি বুকের পাটা থাকলে পোস্টার লাগিয়ে দেখাক। নন্দীগ্রাম গণহত্যা পশ্চিমবঙ্গের ইতিহাসে নন্দীগ্রাম সংঘটিত একটি গণহত্যামূলক হিংসাত্মক ঘটনা ঘটেছিল। সেই তৎকালীন সময়ে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি 2007 সালে প্রথম তারা বিদ্রোহ ঘোষণা করেছিল এবং তার পরিবর্তে প্রশাসন এবং পুলিশকে কাজে লাগিয়ে তৎকালীন সময়ে তারা গণহত্যা করেছিল। নন্দীগ্রামের শহীদ পরিবার কার্যত দুভাগে বিভক্ত হয়ে যায়, বিজেপি ও তৃণমূলে। তৃণমূলে থাকা শহীদ পরিবাররা সরাসরি শুভেন্দুকে আক্রমণ করেন।
কিন্তু শুভেন্দুবাবু দু নম্বরই করেছে, কাজ দেয়নি। আমাকে নিয়ে যেয়ে না হলদিয়াতে নিয়ে যা বলে, আর তোমার ছেলে এইট পাস যখন আমি সিভিল জবে ঢুকিয়ে দিচ্ছি 6000 টাকা বেতনে। হ্যাঁ, আমি আমার ছেলে রাজমিস্ত্রি কাজ করে, 6000 টাকা বেতনে 200 টাকা এখানে কোনো পার ডে কাজ করবে?
আমার স্ত্রী হারিয়ে গেছে সুপ্রিয়া জানা, ওই 7 সালে 14ই মার্চে।
14 মার্চ।
মনে করছি না, আমাদের খুব কষ্ট লাগে। ওরাও এ করছে ঠিক, মানে বিভাজন হয়ে গেছে। আমাদের হাফে হাফ আছি এখন আমরা। হাফে হাফ বলতে আমাদের মমতা ব্যানার্জির কাছে হাফ আছি এবং শুভেন্দুবাবুর কাছে হাফ চলে গেছে। খুব খারাপ লাগে, বিভাজনটা খুব খারাপ লাগে। আমরা একত্রে ছিলাম বিগত 7 সাল থেকে 21 সাল পর্যন্ত, তারপরে এই বিভাজন হয়েছে।
এসেই এখানকার কোনো প্রশ্ন সম্পর্কে বলবে, উত্তর দেব না, ও জেলে ছিল। তার উত্তর হচ্ছে যে অমিত শাহেরও পা চাটছে, খুনের মামলার আসামি জেলে ছিল, তো অমিত শাহের জেলটা কি শুভেন্দুর বাবা তাজমহল ছিল? 2 নম্বর হচ্ছে শুভেন্দু এতদিন জেলে থাকতো, একটা সারদার চোর, নারদার চোর, ও তো সিবিআই এর এফআইআর নেন, ও তো জেলটা বাঁচাতে বিজেপির কুকুর হয়ে ওখানে গেছে। তার আবার বড় বড় কথা কিসের? আমি উত্তরটা এখন থেকে দিয়ে রাখলাম। এবার বলো। গতকাল ভয় পাচ্ছে শুভেন্দু আর বিজেপি, তারা চায় না আমি নন্দীগ্রামে আসি। আমার তো আনন্দ হলো যে আমি আসার আগের দিন যদি আমাকে গোব্যাক দেয় এবং পোস্টার ফেলে রাতের অন্ধকারে চোরের মতো, শুভেন্দু চোর সবাই জানে, কিন্তু তার সাঙ্গপাঙ্গ কয়েকজনকে দিয়ে লাগিয়েছে, তো ভালো, ওরা লেখে গো ব্যাক, আমি দেখতে পাই welcome. ও যতবার লিখবে গো ব্যাক, আমি তত বুঝবো যে আমার আশায় ওর গা জ্বলছে, আমি তত নতুন উৎসবে সকাল বিকেল আসবো করার। কারণ যারা অরিজিনালি হারমাদ, যারা গণহত্যা, জমি দখল, গণধর্ষণ, অত্যাচার যারা করেছিল, তো তারাই তো আজ শুভেন্দুর সঙ্গে বিজেপিতে গিয়ে তারা মালা দিতে যাচ্ছে। ওটা তো কলঙ্কিত করছে, আন্দোলনকে কলঙ্কিত করছে, শহীদদের আত্মাকে অসম্মান করছে। ফলে শুভেন্দুদের তো এটা, শুভেন্দুর কাছে এটা নন্দীগ্রামটা হচ্ছে ওর কাছে পলিটিক্যাল কেরিয়ারের মার্কেটিং, আর তৃণমূলের কাছে শহীদদের প্রতি তর্পণ, শহীদ স্মৃতি তর্পণ। ফলে দুটো তফাৎ। ও হচ্ছে নিজের কেরিয়ারের জন্য মার্কেটিং। নন্দীগ্রামে এত মামলা, এত মামলা, শুভেন্দুর বিরুদ্ধে তো কোনো মামলা হয়নি। 2 নম্বর, যারা জমি আন্দোলনের মামলায় মিথ্যা মামলায় ফেঁসে, ওরা তো এখন জোর করে সেই মামলা রিওপেন করিয়ে, পুরনো মামলা রিওপেন করিয়ে নন্দীগ্রামের মানুষকে আরও বিপদে ফেলার চেষ্টা করছে। ফলে ওর সঙ্গে নন্দীগ্রামের কোনো নারীর সম্পর্ক নেই। ঘটনা তৈরি করা ঠিক না। কোনো হামলা বা ইডির অফিসার আহত হওয়া, এগুলো খুব দুঃখের, এগুলো অবাঞ্ছিত, এগুলো হওয়া উচিত না। মিডিয়ার উপর আক্রমণ উচিত না। কিন্তু ধারাবাহিকভাবে যে সিবিআই এর এফআইআর নেম শুভেন্দু, তার বাড়িতে রেড হবে না, সে চোখ পাকিয়ে বলবে অমুক অমুকের বাড়িতে সিবিআই ইডি যাবে, আর তারপরে শাহজাহান বা এরকম কারুর মুখ বাড়ির এলাকার পরিচিত মুখ, সকালবেলা যদি তার বাড়িতে গিয়ে বাইরের লোক বাঁশ দিয়ে তালা ভাঙছে, এসব দেখলে তো এলাকার লোক খানিকটা ক্ষুব্ধ হয়ে যায়। তো ফলে এই ফাঁদগুলো তারা পেতে দিচ্ছে। এই যে বিচারপতিদের বা কোর্টের একটা সম্মান আছে, মানুষের আস্থা আছে, এরকম কয়েকজন দু একজন বিচারপতি একেবারে প্রকাশ্য রাজনৈতিক কথাবার্তা বলে কোর্টের গ্রহণযোগ্যতাটা নষ্ট করে দিচ্ছে। প্রধান বিচারপতির উচিত একটা ক্রেন পাঠিয়ে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তুলে নিয়ে আজ ব্রিগেডের মঞ্চে সিপিএমের ছেড়ে দিয়ে আসা।
Smart News Bangla. Smart News Bangla.